নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে রীতিকা, রয়েছি এই মুহূর্তে মোহামেডান ক্লাব তাঁবুতে। আগামীকাল থেকে শুরু হতে চলেছে সুপার কাপ এবং এই সুপার কাপের জন্য আজ থেকে প্রস্তুতি শুরু করলো মোহামেডান স্পোর্টিং ক্লাব। আপনারা সকলেই জানেন ক্লাব এখন অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ক্লাবে ইনভেস্টর নেই এবং রেজিস্ট্রেশন ব্যান হয়ে রয়েছে ক্লাবের মধ্যে। ফলে নতুন কোনো খেলোয়াড়কে রেজিস্ট্রেশন করানো বা হাতে যে খেলোয়াড়রা ছিল ইসরাফিল দেওয়ান থেকে শুরু করে জুয়েল আহমেদ, সকলকেই কিন্তু রেজিস্ট্রেশন করানো যাবে না সুপার কাপের জন্য। এবং এর আগে যে দুটো টুর্নামেন্ট মোহামেডান খেলেছে, ডুরান্ড কাপ এবং কলকাতা লিগ, সেখানেও কিন্তু একেবারে আনকোরা তরুণ দলকে নিয়ে মোহামেডান খেলেছে। এবং সুপার কাপে আগে কোচ মেহরাজউদ্দিন যেটা জানালেন যে এই সুপার কাপেও কিন্তু যে দলটা কলকাতা লিগ এবং ডুরান্ড কাপে খেলে এসছে, হ্যাঁ, সেই দলটাই কিন্তু এবারে খেলবে। আজকে প্রথম দিনের অনুশীলনে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে কিন্তু দেখা গেল না। সজল বাগ আপাতত তিনি আজকে অনুশীলনে আসেননি এবং যারা রয়েছে তাদের মধ্যে অ্যাশলে কোলি, লালথান কিমা, ম্যাক্সিয়ান এবং অধিনায়ক দীনেশ মেতেইকে আমরা দেখলাম। এবং গোলকিপারদের মধ্যে রয়েছে শুভজিৎ ভট্টাচার্য এবং শুভদীপ। এবং মোট অল টোটাল 18 জন খেলোয়াড়কে নিয়ে, দুজন গোলকিপার সহ 18 জন খেলোয়াড়কে নিয়ে আজকে অনুশীলন করলো মোহামেডান দল। যদিও কোচ মেহরাজউদ্দিন Wadoo জানালেন যে আরও কয়েকজন খেলোয়াড় আসবেন, যোগ দেবেন, অ্যাডিশন আগামীকাল যোগ দেবেন অনুশীলনে। এবং তিনি আরও যেটা জানালেন, কলকাতা লিগে যদিও একেবারে হতশ্রী পারফরমেন্স হয়েছে মোহামেডানের, তবে ডুরান্ড কাপে কিন্তু বেশ কয়েকটি ম্যাচে তারা ভালো ফাইট দিয়েছে, ভালো লড়াই দিয়েছে এবং এই লড়াইয়ের উপর ভরসা করেই এবারে সুপার কাপের উদ্দেশ্যে গোয়া উড়ে যাবে মোহামেডান দল। এবং আরও যেটা বলার সেটা হলো সুপার কাপের যে গ্রুপ রয়েছে মোহামেডানের, সেই গ্রুপে কিন্তু রয়েছে পাঞ্জাব এফসি, বেঙ্গালুরু এফসি এবং গোকুলাম কেরালা, যাদের দলে কিন্তু রয়েছে বিদেশি খেলোয়াড়রা। এবং সেই বিদেশি খেলোয়াড় সহ সম্মিলিত যে দল, তাদের এগেনস্টে কতটা ফাইট দিতে পারবে মোহামেডান, সেই নিয়ে কিন্তু বেশ আশা প্রকাশ করেছে মোহামেডান কোচ Mehrajuddin Wadoo. তিনি বলেছেন এই যে ছেলেরা রয়েছে, এই ছেলেরাই কিন্তু দলের খারাপ সময়, দলের কঠিন সময় দলের সঙ্গে রয়েছে, তারা কিন্তু দল ছেড়ে অন্য দলে যাওয়ার কথা ভাবেনি এবং ফলে ক্লাবও তাদের প্রতি ভরসা জুগিয়ে তাদেরই খেলাবে। এবং আরও যে বিষয়টা বলার সেটা হলো, মোহামেডানের যে গোলকিপার কোচ রয়েছে নাসিম আক্তার, তাকে কিন্তু আজকে প্র্যাকটিসে দেখা গেল না এবং তার বদলে আজকে গোলকিপার কোচের ভূমিকায় দেখা গেল সহকারী কোচ উৎপল মুখার্জিকে। সহকারী কোচ উৎপল মুখার্জি এবং যে হেড কোচ মেহরাজউদ্দিন রয়েছে, তারা মিলেই কিন্তু দুজন গোলকিপারকে অনুশীলন করাচ্ছিলেন আজকে অনুশীলনে। সুপার কাপে মোহামেডান প্রথম খেলতে নামবে 30 তারিখ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এবং পরবর্তী ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসি এবং তারপর গোকুলাম কেরালার বিরুদ্ধে ম্যাচ খেলবে। 29 তারিখ ঠিক ম্যাচের আগের দিন, বেঙ্গালুরু ম্যাচের আগের দিনই গোয়ার উদ্দেশ্যে উড়ে যাবে মোহামেডান, এমনটাই জানালেন কোচ। চলুন দেখে নেবো আজকে মোহামেডান অনুশীলনের কিছু মুহূর্ত এবং কোচ মেহরাজউদ্দিন কি বললেন শুনে নেবো বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
नहीं, ठीक ही था। अभी टीम तो असेंबल होना है, अभी एक दो प्लेयर, तीन चार प्लेयर तो और आएंगे। तो आज पहला ट्रेनिंग सेशन है और हमारे पास जो हाथ में टाइम जो बहुत कम है, क्योंकि मैच 30 को हम लोग बेंगलुरु के साथ खेल रहे हैं। तो जो भी है अभी हाथ में जो भी है उसको लेके चलना पड़ेगा। अभी 3-4 दिन है, हम लोग प्रिपेयर करके चला जाएगा अपना। हमने जो कैलकाटा लीग खेला है, ओबियसली उसमें हमारा परफॉर्मेंस अच्छा नहीं रहा है, क्योंकि उसमें बहुत सारा रीज़न था। लेकिन जब हमने डूरंड खेला, डूरंड में हमने थोड़ा सा परफॉर्मेंस दिखाया यही इस बच्चा लोग को लेकर। लेकिन अभी एक एक्सपेक्टेशन वो भी है क्लब को या फैंस को, हम लोग वहाँ पे अच्छा परफॉर्म करें। लेकिन रियलिटी ये भी है कि जो सुपर कप जो बता रहे हैं वहाँ पे कंपटीशन अच्छा है और ये सब जब टीम्स आ रहे हैं, आईएसएल टीम्स स्टैंडर्ड आ रही है, टीम्स आ रही है, सब फॉरेन फॉरेन प्लेयर्स को लेके या अपना बेस्ट लेके आ रही है वहाँ पे। और हमारा पहला मैच बहुत इंपॉर्टेंट है और सब मुझे लग रहा है कि टफेस्ट मैच हमारा वही ग्रुप स्टेज का बेंगलुरु एफसी के साथ है। और अब हमारे पास, जैसे मैंने पहले कहा कि हमारे पास जो हाथ में उसको लेके चलना पड़ेगा। यही बच्चा लोग हमारे साथ मुश्किल टाइम में रहा है और इन्होंने अपना बेस्ट दिया है और इनको लेके हम लोग गोवा चलते हैं, तो होपफुली हम लोग अच्छा परफॉर्म करने की कोशिश करेंगे।